কর্ম করার দরকার নেই, কোনো চাকরি, ব্যবসা বাণিজ্য, কোনো কিছু টাকা পয়সা ইনকাম করার দরকার নেই। চলো আমরা চলে যাই মঠে মন্দিরে, সেখানে আকলা বানিয়ে সেখানে গিয়ে বসে থাকি স্বামী স্ত্রী, ঠিক আছে? এরকম নাকি? না। কি করতে হবে? কর্ম করতে হবে এবং এই কর্মের মাধ্যমে যে কর্মের, হ্যাঁ, ভগবত সেবায় সেটা যুক্ত করতে, উদ্দেশ্য থাকতে হবে ভগবানের সেবা। উদ্দেশ্যটা কি? ভগবত সেবা, ঠিক আছে? যখন এই উদ্দেশ্য নিয়ে যখন এটা করা হবে, তখন এটা হবে কিসের কারণ? মুক্তির কারণ। কিভাবে আমরা কর্মের বন্ধন থেকে মুক্তি লাভ করব, এটা আমাদের শিখতে হবে। এই প্রসেসিংটা ভগবান এই অধ্যায়ের মধ্যে, এই শ্লোকের মধ্যে শেখাচ্ছেন কিভাবে কর্মের বন্ধন থেকে মুক্ত হব। এর জন্য আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করব। কি গ্রহণ করব?
প্রসাদ।
বাড়িতে রান্না করছি ডাল, সবজি, অন্ন, এটা কি হচ্ছে? বাড়িতে রান্না করার পর এটা কি হচ্ছে? এটাকে বলি ভাত। কি খেয়েছো?
ভাত।
ভাত খেয়েছি। কিন্তু মন্দিরে গিয়ে একই ডাল, সবজি, অন্ন খাচ্ছি, কিন্তু এটাকে প্রসাদ বলছি। বুঝলাম না? বাড়িতে এটাকে ভাত বলছি, আর মন্দিরে যাওয়ার পর এটাকে কি বলছি? তো মন্দিরে এটা প্রসাদ, আমাদের বাড়ি এটা প্রসাদ নয় কেন? হ্যাঁ? প্রসাদ হতে হলে কি লাগে? হ্যাঁ, ভগবানকে নিবেদন করতে হবে। যখন ভগবানকে নিবেদন করা হবে, তখন এটা কি হবে?
প্রসাদ।
প্রসাদ হবে। প্রসাদ সেবনে সকল প্রপঞ্চ জয়। যেমন একটা আলুকে যদি আপনি কাটেন, তারও পাপ হয়। বুঝতে পারছেন? যে তাদের প্রাণ নাই, আলুর প্রাণ নাই? তারও প্রাণ আছে। আপনি যদি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কাটেন, তাহলে কি হবে? পাপ হবে। কিন্তু যদি কেউ ভগবানের উদ্দেশ্যে যখন এটাকে যখন ব্যবহার করছে, তখন সেটা কি হবে না? পাপ থেকে মুক্ত হবে। পাপ থেকে কি হবেন?